বিসমিল্লাহির রহমানির রহিম। আলুর চপ এবং এখানে বেগুনির চপ, এখানে পেঁয়াজু আছে। এই যে বিভিন্ন ধরনের এই পেঁয়াজু এবং আলুর চপ, বেগুনির চপ, এগুলোর পিস কত টাকা করে বিক্রি করতেছেন ভাইয়া?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা। সেই স্বাদের আমরা এখন একজন কাস্টমারকে এখানে আমরা দেখতে পাচ্ছি দর্শক। এখান থেকে সম্ভবত উনি সব সময় এখান থেকে পেঁয়াজু এবং বেগুনির চপ উনি কিনে থাকেন। এখান থেকে কি আপনি বেগুনির চপ, আলু চপ এবং পেঁয়াজু সব সময় কি কিনে থাকেন? মাঝে মাঝে কেনেন। এই না চপগুলো কেমন? ভালো। দর্শক, এতক্ষণ তো আমি দোকানদারের সাক্ষাৎকার নিলাম এবং দামটা জানালাম। এখন আমি আপনাদের সামনে এখানে আলু চপ আছে, এই চপ খেয়ে আপনাদের স্বাদটা আমি জানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, মাথায় নষ্ট, এত এত স্বাদ আমার জীবনে কখনো এমন চপ আমি খাইনি। দর্শক, মাথায় নষ্ট, মাথায় নষ্ট হয়ে গেছে দর্শক আমার। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, সেই স্বাদ। দর্শক দর্শক এখানের পেঁয়াজু, বেগুনি চপ, আলু চপ, এটা জীবনেও আমি ভুলতে পারবো না, আপনারাও ভুলবেন না। আপনারা এসে এখান থেকে খেতে পারবেন মাত্র পাঁচ টাকা করে। এই দেখেন কত সুন্দর সুন্দর আর সেই সাথে এই যে আপনারা দেখছেন চপ। জুয়েল ভাই, এখানে ঠিকানাটা একটু বললে ভালো হতো।
বাগবাড়ি,
বাগবাড়ি মৎস্য বাংলার মোড়ের পাশে কমিউনিটি সেন্টারের সাথেই এখানে আসলে আপনাকে পাবে।
সাথে অবশ্যই ভাই।
কারমাইকেল রোড, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। দর্শক, সেই স্বাদের। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।